নামটা কেন আসলো?
ইকবালের নাম কেন আসবে না?
না, ইকবাল তো Shakib Khan এর বন্ধু, একটা সময় ছিল।
কে বলছে বলে? একটা সময় ছিল মানুষ, কাছের মানুষগুলাই আগে বন্ধু থাকে, পরে শত্রু হয়।
সেই ক্ষেত্রে আপনি জানেন তাদের মধ্যে কি সম্পর্ক আছে?
সম্পর্কটা আগে ভালো ছিল, এখন হয়তো ভালো।
আচ্ছা, আমরা সম্পর্কের দিকে না যাই, আমরা সিনেমার দিকে থাকি। সেখানে হচ্ছে যে আপনি অন্যান্য সিনেমার ক্ষেত্রে যেটা হয় যে সাধারণ দর্শক যারা আছে তাদের মধ্যে কেউ বলছেন, নাম ডিরেক্টলি বলছেন যে অ্যানিমাল Movie লুক এবং সেট চেঞ্জ কপি করা হয়েছে, কেজিএফ এর ডায়লগ কপি করা হয়েছে সেই জায়গাতে। আর আপনি সিনেমা প্রেমী, আপনি Shakib Khan এর সিনেমা দেখেন এবং হলিউডের সিনেমা দেখেন, বলিউডের সিনেমা দেখেন, সেই ক্ষেত্রে আপনার কাছে কি কখনো মনে হয়েছে এই সিনেমাটা পুরোটা দিয়ে দেখেছেন যে আপনার কাছে কি মনে হয়েছে যে এখানে কোনো কপি আছে কিনা?
আমার কাছে মনে হয় নাই। আর আমার মনে হয় যে যারা এগুলা বলছে অবভিয়াসলি হচ্ছে সিনেমাটাকে পিছিয়ে ফেলার জন্য এগুলা বলতেছে, সবাই বলতেছে না। আমি আজকে সারাদিন হচ্ছে আমি রিভিউ দেখছি অনেকগুলো হলে, প্রত্যেকটা মানুষই ভালো বলতেছে। সো এক দুজন খারাপ বলতেই পারে, এটা হচ্ছে এগুলো নিয়ে মাথা ঘামানোটা হচ্ছে বোকামি। আর আমি মনে করি হচ্ছে এখানে কফি কিছু আমি দেখি নাই। আর যারা বলেন তারা হচ্ছে একটা জাস্ট নেগেটিভিটি ছড়াচ্ছে আর কিছু না।
আচ্ছা, আপনি এখন যদি আমি বলি যে Shakib Khan সবসময় ঈদে আসলে ভিনদেশি নায়িকা অর্থাৎ কলকাতার বা হলিউডের কোনো নায়িকার সাথে কাজ করে, বাংলাদেশি কেন নায়িকার সাথে কাজ করে না? আপনার কাছে কি মনে হয় এজ এ দর্শক হিসেবে?
বাংলাদেশে কার সাথে করবে? বাংলাদেশে
বাংলাদেশে তো অনেক নায়িকা আছে যারা বাংলাদেশ থেকে বলিউডে গিয়ে কাজ করছে।
আমার কাছে আমাদের এখন যে নায়িকাটা, ওর হচ্ছে প্রত্যেকটা সিনে প্রত্যেকটা অ্যাক্টিং আমার কাছে ভালো লাগছে। মধ্যে হ্যাঁ, ও চাইলে বাংলাদেশে নিতে পারতো, কিন্তু বাংলাদেশে তো অনেক ছবি আছে, ভিন্ন কিছু করুক না, ভিন্ন কিছু করুক, ভিন্ন ভিন্ন।
না, মানে বছরে যদি দুটা ছবি আসে সেক্ষেত্রে একটা সিনেমা হয়তো দেখা গেছে আপনার বাইরে কোনো নায়িকার সাথে কাজ করতে পারে, আরেকটা সিনেমা হয়তো বাংলাদেশ নায়িকার সাথে কাজ করতে পারে। আর কেন পরিচালকরা আসলে বাংলাদেশ বাংলাদেশি নায়িকাদেরকে নিচ্ছে না? আপনি দর্শক হিসেবে কি মনে করেন, বা তাদের যোগ্যতার আসলে কতটুকু ঘাটতি রয়েছে?
একটা ছবি যখন কেউ বানানোর চিন্তা ভাবনা করে, আমার মনে হচ্ছে যে তারা অবশ্যই অনেক কিছু বিবেচনা করে। তারা হচ্ছে কাকে কোথায় মানাবে, কাকে দিয়ে কি হবে, যে ডিরেক্টর রায়হান রাফি, সবাই হচ্ছে সবকিছু চিন্তা ভাবনা করে হচ্ছে নায়িকা সিলেক্ট করে, সবকিছু সিলেক্ট করে। আমার কাছে মনে হয় যে এগুলো হচ্ছে ওনাদের পার্সোনাল ব্যাপার, যে এখানে কাকে কিভাবে ভালো লাগবে, কাকে কি ইয়ে করবে। বাংলাদেশের নায়িকারা যদি অবশ্যই যোগ্যতা থাকে এরকম, পরবর্তীতে হয়তো নিয়ে আসবেন। আপনার কাছে কি গ্যারান্টি যে পরবর্তীতে আবার পরিমণিকে নিয়ে না আসলো? আনবে, বাইরে কিছু করুক, দেশেও করুক, অনেক করছে।
না, আমি পরিচালকদের প্রসঙ্গে যাব না, আমি এজ এ দর্শক হিসাবে আপনারা তো সবসময় যখন ছেলেরা যখন সিনেমা দেখতে আসে তারা নায়িকা সুন্দর কিনা দেখতে আসে, মেয়েরা যখন সিনেমা দেখতে আসে নায়কের উপরে ক্রাশ খায় তার কারণে আসে। আমরা যারা সাধারণ দর্শক হিসাবে আপনি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি একজন দর্শক হিসাবে বাংলাদেশের নায়িকাদের আসলে ঘাটতিটা কোথায়, বা কেন তারা এই কম্পিটিশনে, যেমন মিমি চক্রবর্তী, নুসরাত ছিল এর আগে, শুভশ্রী ছিল, স্বস্তিকা ছিল, মানে ওনা দীপিকা পাল ছিল, ইধিকা পাল ছিল, তো সবকিছু মিলে এরা যেরকম কাজ করে বাংলাদেশের নায়িকারা আসলে কোথায় ঘাটতিটা, আমি সেটা জানতে চাচ্ছি।
ছিল ঘাটতিটা অবশ্যই তারা দেখে, বাট আমার কাছে মনে হয় একটা Movie যখন আমরা দেখতে আসি, আপনি একটু আগে বলছিলেন যে ক্রাশ খাই, নায়িকা দেখে আসে বা নায়ক দেখে আসে। আমার কাছে আমি যেটা দেখে আসছি, আমি আমারটা বললাম, সেটা আমি না চাই। আমি আসছি হচ্ছে আমি অ্যাক্টিং দেখবো, আমি কেন চেহারা দেখবো? আমি একটা মানুষ বা একটা নায়িকা কতটুকু অ্যাক্টিং এ আছে আমি সেটা দেখবো, আমি চেহারা কেন দেখবো? চেহারা আমি আমার কাছে এটা না, আমি হচ্ছে চেহারা দেখে আসিনি, আমি অ্যাক্টিংটা আমার ভালো লাগছে। আর মিমির প্রত্যেকটা সিনই আমার ভালো লাগছে।
আচ্ছা, বাংলাদেশের নায়িকাদের অ্যাক্টিং এ ঘাটতি রয়েছে বলে আপনি মনে করছেন?
বাংলাদেশের নায়িকার মধ্যে এখন ফিট তো কেউ নাই, আমার কাছে তো ফিট কাউকে লাগে না।
এই সাম্প্রতিক কয়েকদিন আগে আমরা শুনেছি যে বলি হক, তারপরে পূজা চেরি, ওনারাও অনেকটা ফিটনেস ধরে রাখছে এবং সিনেমা সিনেমায় কাজ করতে চাচ্ছে। আপনার কাছে কেমন মনে হচ্ছে ওরা ফিট?
আমার কাছে তো কাউকে ফিট মনে হয় না। পূজা ছেলের সাথে একটা Movie করছিল কয়েকদিন আগে, আহ মুভিটা আমি ভুলে গেছি নামটা কি ছিল, বাট আমার কাছে আর কোনো নায়িকাকে ফিট মনে হয় না।
আমরা তো দেখি পরিমণিকে নিয়ে বেশ আলোচনা থাকে সবসময়, মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় দর্শকদের মধ্যে।
পরিমণি আমার খুব পছন্দের নায়িকা, আমার ওকে ভালো লাগে, বাট বেবি হওয়ার পর থেকে হচ্ছে আহ, কিছুটা আনফিট হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে সবার আগে হচ্ছে ফিটনেস ঠিক করা। একটা নায়িকা হওয়ার, আমি বললাম একটু আগে যে সৌন্দর্য দেখে আসে না, আহ অ্যাক্টিংটা দেখে আসে। সো অ্যাক্টিংটার সাথে সাথে ফিটনেসটাও থাকা দরকার, খুব দরকার।
আচ্ছা, আপনার আপনি কি কখনো মিডিয়াতে কাজ করতে আসতে আসবেন কিনা, ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
উম, এটা হচ্ছে সময়ে দেখা যাবে।
সময় দেখা যাবে।
হ্যাঁ,
এবং যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পছন্দের নায়ক কাকে নেবেন বাংলাদেশে?
অবভিয়াসলি Shakib Khan.
Shakib Khan এর সাথে কাজ করতে ইচ্ছা আপনার?
উম, কাজ করার ইচ্ছা থাকে, বাট আমাকে আগে ওই জায়গায় নিতে হবে। কাজ ইচ্ছা তো সবার, বাংলাদেশে প্রায় একশো পার্সেন্ট মেয়ের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টের হচ্ছে ইচ্ছা থাকে, বাট ইচ্ছা থাকলে কেন হবে, আমাকে আগে হচ্ছে ওই জায়গায় নিতে হবে।
আচ্ছা
আমার ফিটনেস, আমার অভিনয়, আমাকে তার সমান নিয়ে উঠতে হবে, আমাকে নিজেকে আগে ঠিক করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি নায়িকা হতে চান তাহলে সেই জায়গাতে কি কি জিনিস আপনার পরিবর্তন করা জরুরি এই মুহূর্তে?
আহ ইচ্ছা থাকলে তো হবে না। আমাকে আমাকে হচ্ছে ফিটনেসটা জরুরি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফিটনেসের পাশাপাশি আমার নিজের আহ পার্সোনালিটি থাকতে হবে, অনলাইন জগতে কিভাবে থাকতে হবে, কিভাবে হচ্ছে একটা ভালোভাবে মুভিটাকে এক্সপ্লেইন করতে পারবো সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
আপনি ভার্চুয়াল জগৎটাকে প্রায়োরিটি দিলেন, কিন্তু acting, dance, dialogue delivery, scripting এ জানা, এই বিষয়গুলো কেন গুরুত্ব দিচ্ছেন না?
এগুলো আপনি ডান্স করে কি আপনি মোবাইলে বসে থাকবেন? আপনি আপনি ডান্স করে আপনি কোথায় ছাড়বেন? হ্যাঁ, এই যে এই মুভিটা এখন হলে চলতেছে, অফকোর্স কিছুদিন পরে ইউটিউবে। হ্যাঁ,
আমি সারার কথা বলছি না, আমি বলছি যখন আপনি কাজ করতে চাইবেন তখন আপনি তো নিজেকে আগে প্রস্তুত করতে হবে। তো সিনেমাতে কাজ করতে গেলে কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেমন অ্যাক্টিং, ডান্সিং, তারপরে বডি ফিটনেস, লুক রেডি, আউটলুক, সবকিছু মিলিয়ে। মানে আপনি ফার্স্টে সোশ্যাল মিডিয়াকে প্রায়োরিটি দিচ্ছেন, কিন্তু আপনি কেন ওই জায়গাটা, টেকনিক্যাল জায়গাটা বা শিখার জায়গাটা প্রায়োরিটি দিচ্ছেন না?
আমি অবশ্যই শিখবো, শিখা ছাড়া আমি কেন এখানে আসবো? মানুষ হচ্ছে ছোট থেকে শিখতে শিখতে উপরে ওঠে। আমি যখন শিখবো তখন আমাকে ভার্চুয়ালটা হচ্ছে এক পাশে রাখতে হবে, আর আমার নিজেকে এক পাশে রাখতে হবে। Because আমাকে তো ভার্চুয়ালের সাথে তাল মিলিয়ে চলতে হবে, পজিটিভ ভাবে থাকতে হবে, নেগেটিভ ভাবে।
নেগেটিভ ভাবে তো হিরো আলমও আছে।
আচ্ছা, আমরা আমার আচ্ছা আমার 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 সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সেটা সেটা হচ্ছে যে সামনের দিকে আপনার আসলে কাজের জায়গা থেকে আপনি কি মিডিয়াতে ইনভলভ হতে চাচ্ছেন কি না, পরিকল্পনা আছে কি?
আমি মিডিয়াতে ইনভলভ হবো, বাট হচ্ছে আমি আগে নিজেকে ঠিক করবো। আমি আগে নিজেকে একটা জায়গায় নিবো, নিজেকে ঠিক করবো, নিজের ফিটনেস, নিজের সবকিছু ঠিক করবো। দেন হচ্ছে ফিউচারে দেখা যাবে, আমার উপরে দেখা যাবে কি হয়।
আচ্ছা, আপনার Toofan সিনেমা, আমি সর্বশেষ একটা লাস্ট প্রশ্ন রাখি যে Toofan, আপনি বলছিলেন কয়েকটা হলে রিভিউতে গিয়েছেন, দেখেছেন, সেক্ষেত্রে শুধু কি Toofan সিনেমার রিভিউতে দেখেছেন নাকি অন্যান্য সিনেমা রিভিউ দেখেছেন?
আমি দুইটা সিনেমার, আমি হচ্ছে একটা বেশি আগ্রহ নিয়ে দেখছিলাম রিভেঞ্জ, আমাদের খুব ভালো লাগে, ওগুলো দেখছিলাম, আর হচ্ছে Toofan টা দেখছিলাম।
রিভেঞ্জে কি মনে হচ্ছে আপনার?
আমার কাছে এটা জাস্ট একটা হাস্যকর, হাস্যকর, পরিচালক হাস্যকর, সবকিছু হাস্যকর, নায়িকা হাস্যকর।
কেন না নায়িকা বুবলি, যিনি একসময় শাকিবের সঙ্গে টপ সিনেমাগুলো করেছেন, দিয়েছেন।
কোথায় টপে করছে Shakib Khan কে ছাড়া সে টপে উঠতে পারছে? এই যে আমি এখানে আসছি, এখানে গতকালকে খালি ছিল না, আজকে খালি নেই ছিল না, মানে ঈদের দিন থেকে খালি ছিল না, বাট আমাকে অফার করতেছে যে রিভেঞ্জ খালি আছে, আপনি চাইলে দেখতে পারেন। সো টপে কোথায় আছে? Shakib Khan কে ছাড়া টপে থাকতে পারবে আমার মনে হয়।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, সামনে আমরাও
আচ্ছা আপু,
আচ্ছা, একটা ধাঁধা ছিল ভাইয়া।
দেখবো ইনশাল্লাহ আপনি পর্দায় আসবেন।
আপু আপনি Shakib Khan এর কোন লুকটা বেশি ভালো লাগছে?
ভাইয়া, একটা ধাঁধা ছিল।
আমার যেহেতু খুব ভালো লাগে, আমার যে সমস্ত লোকই ভালো লাগে।
আর
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ আপু, ধন্যবাদ। জি, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা আপু, আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে, শুধু একটা প্রশ্ন আপনার কাছে।
আচ্ছা আপু, আপনার হচ্ছে মিমি চক্রবর্তীকে আপ- আমার প্রশ্নটা একটু উত্তর দেন প্লিজ। আপনার মিমি চক্রবর্তী যে বাংলাদেশে এসে কাজ করছে, এইটা আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই আমি ভালোভাবে দেখবো।
আচ্ছা,
আমার কলকাতা যে কাজ করতেছে না, নুসরাত ফারিয়া বলেন, মাহিয়া মাহি, ওরা কি ওরা কি কলকাতায় যায় কাজ করতেছে না?
এইদিকে দাঁড়ান, একটু এইদিকে দাঁড়ান।
সেটাই।
তাহলে বাংলাদেশে কেন এত ইয়ে হবে, এত কথা কেন হবে আমাকে বলেন তো?
হুম। না ওনার, না এটা না, বাট ওনার অভিনয় কেমন লাগছে মিমি চক্রবর্তী?
আমার কাছে খুব ভালো লাগছে, আমার সবকিছু ভালো
আচ্ছা,
আপু একটা প্রশ্ন, আপনি একটু আগে একটা কথা বলছিলেন, সেটা হলো, একটু এখানে দাঁড়ান, সেটা হলো, হ্যাঁ একটু পিছনে আসেন আপনারা।
লাগছে। একটু ক্যামেরা
সেটা হলো আপনি একটু আগে বলছেন যে নায়িকা হইতে চেহারা লাগে না, আহ, অভিনয়টা জানতে হয়। কিন্তু আমি আপনার এখানে আহ, দ্বিমত প্রকাশ করতেছি এই কারণে, নায়িকা হইতে অভিনয় দরকার, চেহারাও দরকার। নায়ক নায়িকা এক জিনিস, আর অভিনেতা অভিনেত্রী আর এক জিনিস। যেমন চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, এরা অভিনেতা অভিনেত্রী, এরা কোনোদিন নায়ক সুপারস্টার নায়ক হইতে পারবে না। কিন্তু Shakib Khan ইচ্ছে করলে অভিনেতাও হইতে পারবে একসাথে।
কে হইতে
নায়ক মানে কি? নায়ক মানে তাকে দেখতে ভালো হইতে হবে।
চঞ্চল চৌধুরী কেন, চঞ্চল চৌধুরী যে জায়গাটা আছে সে জায়গাটাকে আমরা সবাই রেসপেক্ট করি,
এদিকে একটু লুক দিন।
হ্যাঁ, সে একজন ভালো অভিনেতা, কিন্তু তার সে Shakib Khan যেভাবে ড্যান্স করে, নায়ক অন্য জিনিস।
ভালো অভিনেতা। আমি আপনাকে বলি, লিসেন, আমি বলি, Shakib Khan চাইলে কি চঞ্চল চৌধুরীর জায়গায় আসতে পারবে?
হ্যাঁ পারবে, কেন হ্যাঁ তো ভালো অভিনেতা, চেষ্টা করলে ভালো অভিনেতা হইতে পারবে।
পারবে। আমি বলি, কেউ কারো জায়গা থেকে, কেউ।
কারো জায়গায় যাইতে পারে না।
কিন্তু চেহারা ভালো না হলে তো সে নায়ক অন্য জিনিস।
Shakib Khan অবভিয়াসলি একটা মানুষ,
আপনার নায়িকা হইতে গেলে তো ভালো চেহারা দরকার।
হ্যাঁ,
একটা মানুষের ইম্পর্টেন্ট
একটু বড়।
ভাই কাকে বলতেছেন?
হচ্ছে তার অ্যাক্টিং। আমার যতটুকু আচ্ছা, আমি আপনাকে বলি,
হ্যাঁ, অ্যাক্টিং হলো একজন অভিনেত্রী, কিন্তু আপনি ভালো চেহারা ছাড়া তো নায়িকা হতে পারবেন না কেউ।
আপনার কি মনে হয় এটা হচ্ছে যিনি হচ্ছে ছবিটা বানায় উনি অবভিয়াসলি সবকিছু দেখে নাই, উনি কি রানু মন্ডলকে নিছে? নেয়নি। উনি একটা ভালো নায়িকাকে নিছে।
আমি তো আপনার ওই কথাটাই যে অভিনেতা অভিনয়ও জানতে হবে, চেহারাও ভালো লাগবে, তারপর নায়িকা হতে পারবে।
হ্যাঁ, মিমি চক্রবর্তী চেয়ে কি বাংলাদেশের সুন্দর নায়িকা নাই? আছে অবশ্যই।
আচ্ছা,
যিনি ছবিটা বানাইছে ওনার কাছে ওনার অ্যাক্টিং বা ওনার এই ছবিটা মিমিকে বেস্ট মনে করছে, এই জন্য তাকে নিছে।
আচ্ছা, একটা ধাঁধা, একটা ধাঁধা ছিল,
আমি ধাঁধা পারি না।
না না, শুনেন শুনেন আপু, আরেকটা প্রশ্ন করতে তুফানের আরেকটা প্রশ্ন দিয়ে দেন।
একটা ধাঁধা ছিল, ছোট ধাঁধা, পারবেন পারবেন। আচ্ছা ধাঁধাটা করি, ধাঁধাটা করি, ধাঁধাটা করি।
তুফানের না, আচ্ছা দাদা বলেন। হ্যাঁ,
কোন মা ভাত দেয় না? কোন মা ভাত দেয় না? আপু প্লিজ বলেন, পারবেন, চেষ্টা করেন, না হলে উত্তরটা জেনে যাবেন, ভালো লাগবে। বলেন।
এদিকে তাকাই, এদিকে তাকাই,
কোন মা ভাত দেয় না।
হ্যাঁ, এদিকে চলে আসেন।
এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
এদিকে।
হ্যাঁ,
আমি আমি যাই।
আর
কোন মা ভাত দেয় না বলেন? সিনেমা।
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আপনি আপু একটা আরেকটা প্রশ্ন, আপনার কি জন্য আপনার Shakib Khan কে বেশি ভালো লাগে, কারণটা কি?
অবাক হয়েছেন?
আমার Shakib Khan কে সবসময় ভালো লাগে, তার অ্যাক্টিং ভালো, তাকে সব লোকে মানায়, এজন্য আমার
কারণটা কি?
Shakib Khan কি সরাসরি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন, মানে সরাসরি তার
এখন যে লোকটা আসছে সেই লোকটা আপনার কাছে কেমন লাগছে?
আমি একবার দেখছিলাম দূর থেকে, আমি কাছাকাছি যাইনি, দূর থেকে দেখছিলাম।
কাছাকাছি?
আর দূর থেকে দেখছেন ওনার যে প্রোগ্রাম গুলো হলো, প্রোগ্রাম গুলোতে আপনি চাইলে যেতে পারেন।
আমি একটা হয়েছিল, আমি ওখানে যাওয়ার কথা ছিল, আমার ফ্রেন্ডরা গেছে, আমি যেতে পারিনি, আমি আমার এক্সাম ছিল। ওকে, আমি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই রে ভাই,
আপনি তো অবাক করে দিলেন।
অবাক করে দিলেন।
একটা দাদা।